আপু, আর একটু যুক্ত হবো, সেটা হলো আপনি এই যে মানে ভিন্ন একটা উদ্যোগ নিয়েছেন, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং আপনি সুন্দর একটা চায়ের দোকান করেছেন, আশা করি অনেক ভালো চলছে। ঠিক সেই জায়গা থেকে আপনার যারা সহপাঠী আছে তাদেরকে উৎসাহিত করবেন কিনা যে আপনার মতো করে বিজনেস করে খেতে?
না, উৎসাহিত তো অবশ্যই আমার পক্ষ থেকে আছে। যদি আমি এই দোকানটা আরো বড় করতে পারি বা আমি আমাদেরকে আরেকটা দোকান দেওয়া হয়, তাহলে হয়তো বা আমার যে আরও তিনটা বোন আছে এখানে যারা কালেকশন করে, তারা যদি কাজ করার ইচ্ছুক থাকে আমাদের সাথে, অবশ্যই আমি কাজে লাগাবো।
মানে আরও যারা চাঁদা মানে এই যে টাকা তোলে এদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? দোকান করে খাওয়া বা শুধু চায়ের দোকান করে খেতে হবে এমন না, গার্মেন্টস।
ভাই আপনি তো করে দিবেন না, আপনি তো করে দেবেন না, তাহলে আপনি এটা বলতে পারেন না। আমাকে এটা কর্তৃপক্ষ দিয়েছে 9 বছর পরে, আর যারা আছে তাদের হয়তো 30 বছর পরে পাবে, 30 বছর বাঁচবে তার কোনো গ্যারান্টি দিতে পারেন? রাষ্ট্র চাইলে পরে সরকারি বেসরকারি অ্যাভেলেবেল হসপিটাল আছে, যেখানে কেন সেখানে আয়ার চাকরি দেবে? দেবে না। ওরকম আপনাদের কথাবার্তা বলে চলবে না দুনিয়া। অনেকে এসে বলে আপনাদের কী দাবি আছে? দাবি আমাদের অনেক আছে, মিটাবে তাকে? মিটানোর মতো মানুষ এখনো বাংলাদেশে জন্মায় নাই। মিটানোর মানুষ জন্মানো হলে অবশ্যই আমরা দাবি করবো তার কাছে।
আচ্ছা, আপনারা নিজেরা নিজে থেকে মানে উদ্যোগটা নেবেন কিনা?
নিজেতে উদ্যোগে তো এটা করা, তা যার যার উদ্যোগে তার পকেটে টাকা থাকতে হবে না। আপনারা হিজড়া মনে করলেই মনে করেন কোটিপতি, হিজড়া মনে দিন ভিখারি, না আসলে খাইতে পারে না, একদম দুয়ারে হাত না পাতলে সে চলতে পারে না, যদি হাত না পাতলে চলতে পারে সে কোটিপতি হলো কীভাবে? আপনারা একটু কিছু হলে সেটা অনেক রঞ্জিত করে দেখান বা বলেন, সেটা আপনাদের ভুলভাল তথ্য দিয়ে আমাদের সমাজে যারা আছে বা আমাদের ক্যাটাগরি যারা আছে তাদেরকে আপনারা বিব্রত ফেলে দেন। কারণ হচ্ছে কি যে হিজড়া মানে কোটিপতি না, হিজড়ারা মানুষের 10 দোয়ার না ঘুরলে পেট চলে না, একটা কালেকশন না করলে হিজড়াদের ঘর চলে না, ভাড়া চলে না, তাহলে তারা কোটিপতি হলো কীভাবে? ওই মালিক পক্ষ একজন বড় লোক দেখে তাই সবাই বড় লোক হয়ে গেল।
আচ্ছা আপু, আপনার হাতে একটু চা খাবো আমরা, আমাদের একটা চা বানাবে।
চা খাবো, হ্যাঁ, চা বানাই।